তৃণমূল আর বিজেপিকে নিয়ে মানুষ আর অশান্তি চায় না। সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে সেটা নিয়েও রাজনীতি করা হচ্ছে। সন্দেশখালীর মানুষ বোকা নয়। শনিবার রানাঘাট লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী অলোকেশ দাসের সমর্থনে নির্বাচনী ভোট প্রচারের শেষ লগ্নে এসে এমনটাই মন্তব্য করলেন বামফ্রন্ট নেত্রী মীনাক্ষী মুখার্জি। শনিবার সকাল থেকেই রানাঘাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন বিধানসভা এলাকায় নির্বাচনী ভোট প্রচার করেন মীনাক্ষী। সাথে ছিলেন প্রার্থী অলোকেশ দাস। এরপর নদিয়ার শান্তিপুর বিধানসভায় অলোকেশ দাসকে সাথে নিয়ে রোড শো করেন। যদিও অসংখ্য কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। নির্বাচনী ভোট প্রচারের মধ্য দিয়ে মীনাক্ষী মুখোপাধ্যায় বলেন, তৃণমূল ও বিজেপিকে নিয়ে মানুষ আর অশান্তি চায় না। এবার লোকসভা নির্বাচনে সিপিএমকেই ভরসা করবে মানুষ, কারণ একটা সময় এই সিপিএমই চৌত্রিশ বছর সরকারটা চালিয়েছিল, তখন এ রাজ্যে কখনো দুর্নীতি হয়নি, গণতন্ত্র বজায় ছিল। যদিও রাজ্যপাল সম্পর্কে প্রশ্ন করলে এড়িয়ে যান মীনাক্ষী মুখার্জি।
ভোট প্রচারে এসছেন, আর কয়েক ঘন্টা পরেই ভোট, কি মনে হচ্ছে অলোকেশ দাসের সমর্থনে এসে কি মনে করছেন?
তৃণমূল বিজেপিকে নিয়ে শান্তিপুরের মানুষ আর অশান্তি চায় না, তারা শান্তি চায়, কাস্তে হাতুড়ি তারার পক্ষে থাকতে চায় এবং দুবারের পরীক্ষিত সাংসদ যারা পার্লামেন্টে পাড়ার কথা পার্লামেন্টে বলার হক রাখে, ধক রাখে এবং অধিকার নিজেরা নিজেদের দাবিতে জিতে নিয়ে আসতে পারে, সেই অলোকেশ দাসকেই তারা পার্লামেন্ট।
কেন সিপিএম কে ভোট দেবে মানুষ?
কারণ মানুষ চাকরি চাই, বেঁচে থাকতে চাই, দুর্নীতি চায় না, নিজের দেশে নাগরিক হয়ে বাঁচতে চাই, তাই ভোট দেবে।
আরেকটা প্রশ্ন রাখবো, ইতিমধ্যে রানাঘাট লোকসভা কেন্দ্র কিন্তু পাখির চোখ করেছে শাসক বিরোধী দুই শিবিরই। একে প্রধানমন্ত্রী,
তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পায়ের নিচের জমি সরে গেছে।
মীনাক্ষীদি, সন্দেশখালীর ঘটনা নিয়ে কি বলবেন? মানুষ তো বিভ্রান্ত। একবার তৃণমূলের
কোনো মানুষ বিভ্রান্ত নয়, টিভির পর্দাতে মানুষ চলে না। সন্দেশখালিতে মানুষের জমি লুট হয়েছে, সন্দেশখালিতে যারা ধরা পড়েছে তারা বালুর সঙ্গে রেশনের চাল চুরি করেছে, সন্দেশখালিতে মায়েদের ইজ্জত লুট হয়েছে, সন্দেশখালিতে বেকার ছেলে মেয়েদেরকে একশো দিনের কাজ না দিয়ে বাইরে কাজ করতে যেতে বাধা দিয়েছে, সন্দেশখালিতে জোর করে ধানের জমি জলকর করেছে। কোনটা মিথ্যে, কোনটা বিভ্রান্তিমূলক? যেটা টিভির পর্দায় ওরা চালাতে চাইছে সেটা বিভ্রান্তিমূলক। পশ্চিমবঙ্গের মানুষ এত বোকা নয়। এটা তেভাগার আন্দোলন, এটা বর্গার আন্দোলন, এটা স্বাধীনতা আন্দোলনের মাটি।
রাজ্যপাল প্রসঙ্গে কি বলবেন?
মানুষ যোগ্য জবাব দেবে, কিচ্ছু বলার নেই।
রাজ্যপাল প্রসঙ্গে কি বলবেন?